নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার YouTube channel doctor Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে বিভিন্ন সময় আপনারা আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে পাঠান। আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে খুব কম সময়ে এবং খুব সামান্য খরচে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আপনারা সুস্থ হতে পারেন। আমার এই প্রসেসটা থেকে যদি আপনারা সুস্থ হন, ভালো হন, তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। তেমনই প্রশ্নোত্তর পর্বে আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো সায়েটিকা ব্যথার সমস্যা নিয়ে। সায়েটিকা ব্যথায় বহু মানুষ কষ্ট পায়। আমার WhatsApp number eight one double zero triple two triple four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যিনি সায়েটিকার সমস্যা নিয়ে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছেন তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আজ প্রথম দর্শক, তাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, এবং যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ডাক্তারবাবু নমস্কার নেবেন। আমার নাম শেখ কবির, বয়স পঁয়তাল্লিশ বছর, বাড়ি মুর্শিদাবাদ। আমার দীর্ঘ ছয় বছরের সায়েটিকার সমস্যা। ব্যথা বাম পায়ে ও ডান পায়ে দু পায়ে হয়। ব্যথা কখনো এক জায়গায় থাকে না, ঘন ঘন চেঞ্জ করে। আজকে বাম পায়ে তো কালকে ডান পায়ে। ব্যথা যখন হয় তখন খুব কষ্ট হয়, যন্ত্রণায় অস্থির হয়ে উঠি। ব্যথা বেশি হয় সন্ধ্যাবেলার দিকে। সন্ধ্যার সময় ব্যথায় খুব কষ্ট পাই। ব্যথা হলে কিছুই ভালো লাগে না। হাঁটাচলা বন্ধ করে চুপচাপ বসে থাকি। চুপচাপ বসে থাকতেও ভালো লাগে না, মনে হয় আস্তে আস্তে হেঁটে বেড়াই। এছাড়া আমার গ্যাসের দোষ আছে, বেশি মশলাপাতি খেলে খুব গ্যাস হয় এবং বারবার পায়খানা যেতে হয়। সায়েটিকা সমস্যা এবং গ্যাসের সমস্যা নিয়ে খুব কষ্টে আছি। সায়েটিকা সমস্যা নিয়ে আমি দুবার এমআরআই করেছি, বহু ডাক্তার দেখিয়েছি, দীর্ঘদিন ধরে খুব কষ্ট পাচ্ছি। কী করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি খুব উপকৃত হতাম। আপনার ইউটিউব চ্যানেল থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম।
আশা করি কোন ওষুধ খেলে আমি সুস্থ হব অবশ্যই আপনি আমাকে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সায়েটিকা সমস্যা নিয়ে যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন নাম শেখ কবির। ওনার সমস্যা হলো সায়েটিকা সমস্যা, দুই পায়ে ব্যথা। ওনার লক্ষণ অনুসারে আমি যে মেডিসিন নামটা বলছি, মেডিসিনটা হলো পালসেটিলা থার্টি। এই পালসেটিলা থার্টি ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনি এই সায়েটিকা সমস্যা নিয়ে সুস্থ উঠবেন। কারণ আমার কাছে এরকম সায়েটিকা সমস্যা নিয়ে বহু পেশেন্ট আছে এবং তারা কিছুদিন ওষুধ খাবারে দিব্যি সুস্থ হয়ে উঠছেন। সুতরাং আমি যে মেডিসিন নামটা বললাম, আপনি মেডিসিনটা কিনে খেলে আপনি সুস্থ হবেন, এটা আমি জোর দিয়ে বলতে পারি। এবার বললে ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন সবসময় চেষ্টা করবেন ভালো কমন ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন এক গ্রাম পরিমাণ কিনবেন, হয় এক গ্রাম লিকুইড নেবেন, নাহলে এক গ্রাম গলুসে নেবেন। যদি তাও না পান তাহলে টেন এম এল সিলফাইন নেবেন। যদি গলুসে নেন তাহলে তিরিশ নম্বর গলুসে নেবেন এবং তিন চারটি করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। আর যদি লিকুইড নেন তাহলে তিন চার ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার WhatsApp number eight one double zero triple two triple four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন eight one double zero triple two triple four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।